হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রশ্নোত্তর পর্বে একটি খুব সুন্দর টপিকস নিয়ে আমরা আলোচনা করব। অনেক ভক্ত জানতে চেয়েছেন যে আসলে প্রভু সনাতন ধর্মে নারীদের অবস্থান কেমন। তো সনাতন ধর্মে নারীদের অবস্থান, এটি আপনারাও জানেন যে সনাতন ধর্মে নারীদের অবস্থান, তারপরে ডিটেলস আলোচনা হবে, আপনারা সকলের সাথে থাকবেন, মনোযোগ দিয়ে প্রত্যেকটা বিষয় আপনারা বোঝার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আলোচ্য বিষয় হচ্ছে সনাতন ধর্মে নারীদের অবস্থান। সনাতন ধর্মে নারীদের অবস্থান। তো সনাতন ধর্মে এক কথায় যদি বলা হয়, সনাতন ধর্মে নারীদের অবস্থান বা পুরুষের অবস্থান এইভাবে না দেখে সনাতন ধর্মের সমগ্র মানুষের জন্য যে তার যে স্থান অনুযায়ী সবার জন্য সমান সুযোগ হ্যাঁ প্রদান করা হয়েছে। সনাতন ধর্মে সাধারণত স্পেসিফিকভাবে হ্যাঁ নারী পুরুষের ভিতরে তত বেশি ডিফারেন্সিয়েট এভাবে না করে কি করা হয়েছে যে প্রত্যেকের সেক্টর আলাদা করে দেওয়া হয়েছে, প্রত্যেক প্রত্যেকের সেক্টরের প্রধান। হ্যাঁ, আমাদের সনাতন ধর্মের মূল যে ক্লাসিফিকেশন আছে সেটি হচ্ছে আপনার বর্ণ এবং আশ্রম। চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগ আসা, চারটা বর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন। এই বর্ণের ভিতরে প্রথমে রয়েছে কি? প্রথমে রয়েছে ব্রাহ্মণ, তারপরে রয়েছে ক্ষত্রিয়, তারপরে রয়েছে বৈশ্য এবং লাস্ট রয়েছে শূদ্র। এবং তারপরে যে আশ্রম রয়েছে, একটা রয়েছে ব্রহ্মচর্য আশ্রম, তারপরে হচ্ছে গৃহস্থ আশ্রম, তারপরে হচ্ছে বানপ্রস্থ আশ্রম, তারপরে রয়েছে আপনার সন্ন্যাস আশ্রম। অ্যাকচুয়ালি আমরা যে কোনো ব্যক্তি সনাতন ধর্মে জন্মগ্রহণ করি না কেন, এই চারটা বর্ণ এবং আশ্রমের মধ্য থেকেই আমাদের কাজ করতে হয়। এটি হচ্ছে প্রথম আমাদের একটি বিচার্য বিষয়। এখন কথা হচ্ছে যে মেয়েদের অবস্থান, মেয়েরা মেয়েরা মেয়েরাও এই চারটা বর্ণ এবং আশ্রমের অন্তর্ভুক্ত। যেমন যখন অবিবাহিত অবস্থায় থাকছে তখন সে অবশ্যই ব্রহ্মচর্য আশ্রমে থাকছে। এখন ব্রহ্মচর্য আশ্রমের কি করা হচ্ছে? ব্রহ্মচর্য আশ্রমের উদ্দেশ্য হচ্ছে শিক্ষা গ্রহণ করা। সুতরাং সেখানে আমরা দেখছি আমাদের যারা আমাদের অতীত ইতিহাস থেকে আমরা দেখতে পাই, মাতা কুন্তি অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন, গান্ধারী মাতা অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন, দেবকী মাতা অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন, রোহিণী মাতা অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন। এছাড়াও আপনার হচ্ছে আহ আরও কারা আছে, যারা যারা বড় বড় মহান ব্যক্তিরা আছেন, সীতামাতা অত্যন্ত শিক্ষিত ব্যক্তি ছিলেন। তো প্রত্যেকের জায়গায় যে কাউকে আলাদা করা হয়নি, না তুমি নারী বিধায় তুমি শিক্ষা গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, তো গুরুকুলে সকলের যাওয়ার একটা ব্যবস্থা রয়েছে, অথবা গুরু এসে পড়ানোর ব্যবস্থা রয়েছে। অর্থাৎ শিক্ষা গ্রহণের ক্ষেত্রে নারীদেরকে কখনোই আলাদা করা হয়নি। তো শিক্ষার ক্ষেত্রে নারীদেরকে সমান অধিকার দেওয়া হয়েছে, সমান অধিকার দেওয়া হয়েছে। তবে আমাদের বর্তমান সময়ে যেমন পাশাপাশি বসে শিক্ষা গ্রহণ, সেটা হয়তো ওই যুগে এরকম ছিল না। তবে সেম শিক্ষা, গুরুকুলীয় শিক্ষা আলাদা আলাদাভাবে, যেমন এখন যেটা বলতে পারা যায় যে বয়েজ স্কুল, গার্লস স্কুল, এই যে একটা, আরেকটা আছে কমন স্কুল, হ্যাঁ, যেখানে বয়েজ গার্লস একই সাথে পড়ে কিন্তু আলাদা ক্লাস আছে, আলাদা স্কুল আছে। তো ঠিক তেমনি ওখানে এরকমভাবে পড়াশোনা করানো হতো। তাদের ভিতরে অস্ত্রবিদ্যা, কুন্তি দেবী নিজে অস্ত্র চালাতে পারতেন। হ্যাঁ, তো এভাবে আপনার সমস্ত বিদ্যায় সকলের অধিকার ছিল। এখন এই অধিকারটা আসছে কিন্তু আবার কার ভিতরে কোন গুণ রয়েছে, গুণ কর্ম বিভাগ আসা। যেমন ব্রাহ্মণ গুণসম্পন্ন ব্যক্তি, তিনি কিন্তু এটার সে অস্ত্র চালনা করতে পারবে না, সুতরাং তারা তো অস্ত্র তুলে দেওয়ার কোনো সেটা ইলজিক্যাল হবে। হ্যাঁ, সুতরাং এটি আমাদেরকে বুঝতে হবে যে সনাতন ধর্মে পড়াশোনার ক্ষেত্রে কাউকে আলাদা করা হয়নি। আর সবথেকে মজার বিষয় কি জানেন, আমাদের সনাতন ধর্মে যে এডুকেশন মিনিস্ট্রির যিনি প্রধান, তাকে তিনি সরস্বতী, তিনি কিন্তু হচ্ছে ভগবানের নারী শক্তি, সরস্বতী দেবী, নারী শক্তির রূপ কিন্তু। হ্যাঁ, জড়জগতে দুর্গারই প্রকাশ বা ভগবানেরই যে শক্তির প্রকাশ, সেই যে শক্তি, সে শক্তি কিন্তু আপনার সরস্বতী নামে রয়েছে। সুতরাং আমরা দেখছি যে এডুকেশন মিনিস্ট্রির প্রধান যে রয়েছেন তিনি কিন্তু নারী শক্তি। সুতরাং তার কাছে যেই হোক, ছেলে হোক মেয়ে হোক, তাকে যে বলতে হবে এবং মা বলে সম্বোধন করতে হবে, মা, কারণ মাই হচ্ছে সন্তানের মনোবাসনা অনুযায়ী সব কিছু প্রদান করতে পারেন। পিতা কিন্তু এরকম করতে পারে না, তাই মাকে রাখা হয়েছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, মা হিসেবে কেন রাখা হয়েছে? এক এক সন্তানের মনোবৃত্তি এক এক রকম, পিতা সকলের মনোভাব অনুযায়ী সব কিছু রান্না করে দিতে পারবে না, কিন্তু মা এটা করতে পারে। মা সব থেকে সন্তানের বেশি খেয়াল রাখে, তাই মায়ের ওখানে মাতৃশক্তি প্রদান করা হয়েছে। সুতরাং বুঝতে পেরেছেন যে সনাতন ধর্মে নারীকে কী রূপে দেখা হচ্ছে। এরপরে আসে আমরা তপস্যার ক্ষেত্রে দেখতে পারি। তপস্যা, তপস্যার জন্য তপস্যার ক্ষেত্রে আমরা যে কৃষ্ণ সুতপা আমরা জানি যে যিনি পরবর্তী দেবকী এবং বসুদেব হয়েছিলেন, যিনি পরবর্তীতে আপনার কি বলা যায় যে দশরথ হয়েছিলেন, হ্যাঁ, তারপর আপনার কৌশল্যা হয়েছিলেন।
তো এরা সবাই কিন্তু পৃশ্নি সুতপা ছিলেন, অর্থাৎ তপস্যার ক্ষেত্রে নারীদেরকে কখনোই আপনার আলাদা করা হচ্ছে না। প্রত্যেক নারী অত্যন্ত মহিষী এবং তপস্বী। তপস্যার ক্ষেত্রে কাউকে বলা হচ্ছে না তুমি নারী, তুমি খবরদার এই তপস্যা করবে না, না এরকম না। যে কোনো ধরনের তপস্যা যদি সে সামর্থ্যবান হয়, যদি তার সেই ধরনের সামর্থ্য থাকে, তাহলে প্রত্যেকটা ব্যক্তিকে তপস্যার ক্ষেত্রে তাকে নিষেধ করা হচ্ছে না। যেমন একাদশী ব্রত, একাদশী ব্রতের ক্ষেত্রে কই এভাবে তো কখনো বলা হচ্ছে না, আমরা শাস্ত্রে তো কখনো দেখিনি যে তুমি নারী তুমি একাদশী থাকবে না, আমি পুরুষ আমি একাদশী থাকবো না, এমন নয়। একাদশী ব্রত পালন করা, তারপরে আপনার কৃষ্ণের জন্মাষ্টমী, তারপরে রাধা অষ্টমীতে উপবাস করা, হ্যাঁ কই এরকম তো বলা হচ্ছে না। এমনকি এমনকি আপনি যদি দেখেন যে তপস্যার ক্ষেত্রে আপনার যে ভগবানের যে পূজা অর্চনা, সেখানেও নারীরা অনেক সময় এগিয়ে আছে। আমাদের মন্দিরে এক সাইডে তো দেখছি যে তুলসী আরতি যখন হচ্ছে, এক সাইডে মাতাজিদের সাইডে মাতাজি তো তুলসী আরতি করছে, তুলসী পূজা করছে, আর প্রভুদের সাইডে প্রভুরা তুলসী আরতি করছে। এটা আপনারা মায়াপুরের টিভি দেখলে বা মায়াপুরে আসলে তো আপনি প্রতিদিন সকালে দেখতে পারবেন। এছাড়া আপনি প্রতিদিন সকালে যদি আপনি দূরে থাকেন মায়াপুর টিভি দেখবেন সকালবেলা, মঙ্গল আরতি তুলসী আরতি দেখবেন যে দু সাইডে তো পূজা তো করছে। তো সুতরাং এখানে নারী শক্তিদেরকে আপনার যে আলাদা করা হচ্ছে তপস্যার ক্ষেত্রে এমন কিন্তু নয়। তারপরে শাস্ত্র অধ্যয়নের ক্ষেত্রে আমাদের এখানে যে স্কুল আছে সেখানে তো বেদ বেদান্ত উপনিষদ সবই তো নারীরা পড়ছে। হ্যাঁ, তারপরে বাইরের কান্ট্রিতেও পড়ছে যারা আসছে ইসকনের সাথে, কই আলাদা করে না তুমি নারী তুমি গৃহেই থাকো, তুমি কখনো পড়াশোনা করতে পারবে না। আমাদের ভক্তি গীতা কোর্স আছে, ভক্তি শাস্ত্রী রয়েছে, ভক্তি বৈভব রয়েছে, তারপরে হচ্ছে ভক্তি বেদান্ত রয়েছে, হ্যাঁ ভক্তি সার্বভৌম রয়েছে, সব সব জায়গায় নারীরা করছে। হ্যাঁ, তারপরে কি ঘরে তো টেনে টেনে নারীকে ওখানে বসিয়ে দিতে হবে এমন না, কিন্তু যদি কোনো সামর্থ্যবান পুরুষ অথবা নারী সামর্থ্যবান, তার পড়ার প্রতি টেন্ডেন্সি থাকতে হবে, সে পড়াটা বুঝতে পারে, অ্যাবজার্ভ করতে পারে, এইরকম যদি ব্যক্তি থাকে তাহলে সে উপযুক্ত জায়গায় যাচ্ছে। আমাদের তো নারীরা ক্লাস পর্যন্ত দিচ্ছে। হ্যাঁ, আমাদের দেখবেন যে গীতা বা শাস্ত্রের শাস্ত্রের গভীর থেকে গভীরতর ক্লাস হ্যাঁ নারীরা দিচ্ছে। সবথেকে মজার বিষয়, নারীরা কিন্তু গুরু পর্যন্ত রয়েছে। হ্যাঁ, নারীরা গুরু পর্যন্ত রয়েছে। যেমন নিত্যানন্দ প্রভুর স্ত্রী জাহ্নবা মাতা, তিনি কিন্তু দীক্ষা দিয়েছিলেন, জাহ্নবা মাতা গুরু গুরুমা কিন্তু। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, গুরুদেব পর্যন্ত হতে পারছে। তো নারীদের সম্মান কোথাও তো আমি ছোট তো দেখার কোনো অপশানই নেই, কিন্তু প্রায় সমান লাগছে। এবং দীক্ষার ক্ষেত্রে আচার্যরা বলছেন যে শাস্ত্রে সেখানে স্পষ্ট করে বলা আছে যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এখানে নারী হতে পারবে না, পুরুষ হতে পারবে, পুরুষ হতে পারবে না, নারী হতে পারবে, এমন কিন্তু কোনো কথা নেই, এমন কিন্তু কোনো কথা নেই। এটা কিন্তু সকলের আগে আমাদেরকে বুঝতে হবে যে যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যিনি কৃষ্ণ সম্পর্কে জানেন, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, তিনি অবশ্যই গুরু হবেন। এখানে আলাদা করে দেখার কোনো অপশান নেই।
চাকরির ক্ষেত্রে যদি আপনারা দেখেন, চাকরির ক্ষেত্রেও বিভিন্ন সেক্টরে নারীরা এখন চাকরি করছে, বিভিন্ন সেক্টরে চাকরি করছে। সুতরাং সনাতন ধর্মে এমন নয় যে কাউকে কট্টরভাবে এরকমভাবে তুমি ঘর থেকে বেরোতে পারবে না, তুমি এটা করতে পারবে না। বর্তমান সময় তো আর্মিতে পর্যন্ত রয়েছে, হ্যাঁ, বড় বড় তারা অপারেশন পর্যন্ত রয়েছে। এই যে রিসেন্ট যে ইয়ে হলো, সেখানেও আমরা তো দেখছি যে তার কমান্ডিং পর্যায়ে রয়েছে নারী শক্তি, হ্যাঁ, নারীরাই রয়েছে। সুতরাং এখন কি সব নারী কি ওই পর্যায়ে গিয়েছে? না, কিন্তু এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। যদি কেউ সামর্থ্যবান হয়, এখানে নারী বা পুরুষ না দেখে সবথেকে বেশি আমাদের সনাতন ধর্মে দেখছে সামর্থ্য, কে কোন কাজ করার সামর্থ্য, অর্থাৎ কোয়ালিটি কার ভেতরে রয়েছে। হ্যাঁ, কোয়ালিটি, যার যে কোয়ালিটি রয়েছে, যেমন অনেক বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার পুরুষ যেমন রয়েছে, নারীরাও রয়েছে। হ্যাঁ, সায়েন্টিস্ট পুরুষও রয়েছে, নারীরাও রয়েছে। এখানে নারী বা পুরুষ জেন্ডার যে জেন্ডারের যে ভাগ, জেন্ডার ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয়, জেন্ডার ভাগে তো নেই। মূল ভাগটা হচ্ছে হ্যাঁ আপনার কোয়ালিটিতে, সামর্থ্যে। যদি কোনো নারী পিছিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার নিজের সামর্থ্যের কারণে ওই ব্যক্তি পিছিয়ে আছে। কোনো একটা কমিউনিটিকে কখনো পিছিয়ে রাখা যাবে না, কোনো কমিউনিটিকে দমিয়ে রাখা যাবে না শুধুমাত্র নারী বা পুরুষের ছেল মেরে। এটি বুঝতে হবে। যদি যে কোনো জায়গা থেকে যদি কেউ সামর্থ্যবান, নিজের সামর্থ্য প্রকাশ করে, তাহলে সে সেটি করতে পারে। এখন একজন ব্যক্তি ধরুন ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের, এখন ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণ করতে পারে না, ব্রাহ্মণ ঘরের জন্মবিধে তাকে যদি আপনি পূজার আসনে বসে দেন সে কী করতে পারে? ধরুন পাইলটের একটা সন্তান, তার পিতা মাতা উভয় পাইলট, কিন্তু সন্তান কখনো পাইলটের ট্রেনিং নেয়নি। এখন পিতামাতার সন্তান হয়তো দেখা যাচ্ছে কোনো একটা সময় তিনি প্লেনে ট্রাভেল করছেন, প্লেনে ট্রাভেল করছেন, এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন। কোনো পরিস্থিতিতে যারা প্লেন চালায় তাদের দুজন দুজন তো থাকে, দুজন কোনো কারণে অসুস্থ, তো ভিতরে একজন জানে আরে তোর বাবা তো প্লেন চালাতো, মা প্লেন চালাতো, তুই যে এখন চালা, নাহলে তো আমরা সবাই মরে যাবো। ওকে চালাতে দিলেও সবাই মরবে, কারণ ও তো প্লেন চালানো শেখেনি। তো এখানে কিন্তু বিষয়টা কিন্তু এরকম, যার সামর্থ্য আছে, হ্যাঁ, সামর্থ্যবান আত্মা, এখানে আত্মতত্ত্বে ভগবদ গীতায় স্পষ্ট করে সব জায়গায় আত্মা তত্ত্ব বোঝানো হয়েছে। হ্যাঁ, আত্মা তত্ত্ব, যে আত্মা শারীরিকভাবে একটা শরীর পাচ্ছে, সেই শরীরে তার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি সে যখন প্রকাশ করছে, সেই কোয়ালিটি যখন সে সকলের সামনে প্রকাশ করছে, তার মূল্যায়ন হচ্ছে। আমাদের বর্তমান সময় দেখবেন যে অনেক প্রফেসর আছে, ভাইস চ্যান্সেলর আছে, অনেক বড় বড় ব্যক্তি আছে, এমনকি নেতৃ স্থানীয় ব্যক্তি আছে যারা মাতাজি রয়েছে, যারা নারী শক্তি রয়েছে। তো এখন আপনি কি সব নারী নেত্রী, সব নারী নেতা বড় বড় নেতৃস্থানীয়? না, এখানে আপনার নারীকে, সব নারীকে এরকম বলা হচ্ছে না, যদি কেউ সামর্থ্যবান হয় সে নিজে উঠে এসেছে, কিন্তু আলাদা করা হচ্ছে না। বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখানে যে কাউকে কোনো কোনো একটা বিশেষ কারণে বিশেষ একটা অজুহাত দিয়ে কাউকে দমিয়ে রাখা হচ্ছে না। তো আমরা দেখলাম আমরা দেখলাম শাস্ত্র অধ্যয়নে সকলের সমান অধিকার আছে, তারপরে তপস্যায় সকলের সমান অধিকার আছে, ঘর সামলানোর ক্ষেত্রেও হ্যাঁ সকলের সমান অধিকার আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় নারীদেরকে অবশ্যই অত্যন্ত সম্মানের সহিত প্রদান করা হয়েছে। একমাত্র ভারতীয় সভ্যতা বা বৈদিক সভ্যতায় নারীদেরকে মা বলে সম্বোধন করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ যেখানে চাণক্য পণ্ডিত বলছে পর স্ত্রীষু মাতৃবৎ, পর মানে নিজের স্ত্রী বাদে সকলকে আপনি মাতৃবৎ দর্শন করবেন। এটা কিন্তু মানে কত বড় কথা, কত বড় কথা। আর সবথেকে বড় সম্মানের জায়গা হচ্ছে মা, কিন্তু সেই স্থানটা কিন্তু নারীদেরকে দেওয়া হচ্ছে। এটি যদি আপনারা মানে অবহেলার চোখে দেখেন, হ্যাঁ অবহেলার চোখে দেখেন তাহলে হবে না। আর এই দর্শন নিয়ে আসতে গেলে এই দর্শনের পিছনে পরস্ত্রী মাতৃবৎ এই যে কথা, এই দর্শনের পিছনে রয়েছে অনেক বড় একটা হ্যাঁ দর্শন। সেটি হচ্ছে আপনি মাতৃবৎ দর্শন তখন করতে পারবেন যখন আপনার চেতনা সেই শুদ্ধ স্তরে হবে। তার আগে আপনার চেতনা শুদ্ধ করতে হবে। চেতনা শুদ্ধ হওয়ার জন্য কি করা দরকার? শুদ্ধ শুদ্ধ শাস্ত্র অধ্যয়ন করা দরকার, শুদ্ধ সঙ্গ হওয়া দরকার, শুদ্ধ খা শুদ্ধ খাদ্য গ্রহণ দরকার। হ্যাঁ, আহার শুদ্ধ, সত্তা শুদ্ধি, সদ্যা শুদ্ধ, ধ্রুব আশ্রিতি। আপনার খাদ্য শুদ্ধ হওয়া দরকার, সাত্ত্বিক খাবার গ্রহণ করা দরকার। হ্যাঁ, তারপরে না যে আপনি পরস্ত্রী মাতৃবৎ আপনার সেই দর্শন আসবে। তো এই লাইনের মাধ্যমে অনেকগুলো বিষয় এখানে ইনক্লুড আছে। তো কত বড় কথা, সকলকে সমানভাবে দর্শনের কথা এখানে বলা হচ্ছে। যে যেমন যোগ্য তার সেই যোগ্যতা অনুযায়ী প্রত্যেককে সেই সম্মান প্রদানের কথা আমাদের সনাতন ধর্মে স্পষ্ট করে বলা হচ্ছে। সুতরাং এখানে কখনোই কাউকে ছোট করা হচ্ছে না, বরঞ্চ অন্যান্য হ্যাঁ যে ধর্ম নামে যা কিছু চলছে তো তাদের থেকে আমি বলবো যে ওভার হান্ড্রেড পারসেন্ট নারী শক্তিকে অত্যন্ত সম্মানের সহিত। সবার আগে দেখুন মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, তারপর আছে আরও যারা রয়েছে মা ভবানী, হুম প্রত্যেকের ক্ষেত্রে এরকম নারী শক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে। সুতরাং কারেন্ট চলে গেছে, বুঝতে পেরেছেন। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আরও অনেক কথা বলা যেত, তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।